এই দেখ সামোসা, এই দেখ জিলাপি, এই দেখ টুনটুন, এই দেখ পুনপুন। তাইলে আয় দেখা যাক তোর পুনপুনির জোর বেশি না আমার টুনটুনির জোর বেশি। এই দেখ পটেটো, এই দেখ কুড়কুড়ি ভাজা,
अबे साले।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এই দেখ আঙ্গুর, এই দেখ কেলা। চল তাইলে খেয়ে দেখা, চল তুই খেয়ে দেখা।
তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা।
No, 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 no.